আমার প্রোফাইলে অনেক নারীরা আছেন যারা বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে সংযুক্ত। এই ভিডিওটা মূলত তাদের জন্য। আপনারা হয়তো অনেকেই জানেন অথবা কেউ কেউ জানেন না, দুই হাজার নয় সালে বাংলাদেশ সুপ্রিম কোর্টের নির্দেশনা অনুযায়ী দেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি সকল অফিস, এনজিও এবং কারখানা, এই জায়গাগুলোতে যৌন হয়রানি প্রতিরোধ কমিটি নামে একটি কমিটি গঠনের কথা বলা হয়েছে এবং এটি বাধ্যতামূলক। এই কমিটির মূল দায়িত্ব হচ্ছে যৌন হয়রানি প্রতিরোধ করা, অভিযোগ গ্রহণ করা, তদন্ত পরিচালনা করা এবং ভুক্তভোগী ব্যক্তির নিরাপত্তা এবং প্রতিকার নিশ্চিত করা। এই কমিটি গঠনের আবার একটা সুনির্দিষ্ট প্রক্রিয়া আছে। কমিটির সদস্য সংখ্যা হবে ন্যূনতম পাঁচজন, প্রধান হবেন একজন নারী, কমিটির অধিকাংশ সদস্যই হবেন নারী এবং উক্ত প্রতিষ্ঠানের বাইরে থেকে দুজনকে এই কমিটিতে যুক্ত করা হবে যারা মানবাধিকার, নারী অধিকার, অ্যাক্টিভিজম এই বিষয়গুলো সম্পর্কে সচেতন ও দক্ষ। কমিটিতে অভিযোগ করবার জন্য যিনি যৌন হয়রানি বা সহিংসতার শিকার হয়েছেন, উক্ত ব্যক্তি তিন মাসের মধ্যে নিজে অথবা তার কোনো প্রতিনিধি এখানে অভিযোগ করতে পারবেন। সেক্ষেত্রে মৌখিক, লিখিত অথবা অনলাইনে অভিযোগ করা যাবে। অভিযোগ গ্রহণের পর যিনি অভিযোগকারী বা যিনি ভিকটিম, তার সকল পরিচয় গোপন রাখার দায়িত্ব কমিটির এবং গোপন রাখতেই হবে। অভিযোগ গ্রহণের পর কমিটি তদন্ত শুরু করবে এবং অভিযোগ প্রদানের নব্বই দিনের মধ্যে এই তদন্ত কার্যক্রম শেষ করতে হবে। আমি খুঁজছিলাম কমিটি আর কি করবে, কমিটির আর কি কাজ। তখন দেখলাম এই কমিটির একটি বড় কাজ হচ্ছে যে প্রতিষ্ঠানগুলোতে যৌন হয়রানি বা যৌন সহিংসতা প্রতিরোধ কমিটি আছে, সেই প্রতিষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্ট সকলকে এই কমিটি সম্পর্কে জানানো বা এই নীতি সম্পর্কে জানানো। তবে আপনারা অনেকেই যে প্রতিষ্ঠানগুলোতে কাজ করছেন সে প্রতিষ্ঠানে নারীদের জন্য এই কমিটিটি থাকার সত্ত্বেও হয়তো অনেকেই জানেন না, অনেককেই জানানো হয়নি বা জানানোর প্রয়োজনই বোধ করা হয় না। আমি বেশ কিছু রিপোর্ট দেখছিলাম শিক্ষা প্রতিষ্ঠানে যৌন হয়রানির মাত্রা কেমন, কি অবস্থা, কর্মক্ষেত্রে কেমন কি অবস্থা। ব্লাস্টের আমি একটা রিপোর্ট দেখলাম, ওখানে লেখা আছে দু হাজার চব্বিশ সালে বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ছিয়াত্তর শতাংশ শিক্ষার্থী যৌন হয়রানি বা যৌন সহিংসতার শিকার হয়। এবং আইএলওর একটা গবেষণা দেখলাম যেখানে প্রতি পাঁচজন কর্মজীবী নারীর মধ্যে একজন নারী যৌন হয়রানি বা সহিংসতার শিকার হয়।
নারীরা যেমন ঘর থেকে বের হয়েছে, তেমনি নারীর পথ কিন্তু বেশ কঠিনও হয়েছে। তাই চলার এই অমসৃণ পথকে মসৃণ করবার জন্য, নিজের নিরাপত্তা এবং ভালো থাকার জন্য অনেক বিষয় নিজের থেকেই জেনে নিতে হবে। আগামী রবিবার আপনি যে প্রতিষ্ঠানটিতে কাজ করেন বা যেখানে পড়াশোনা করেন, সেখানে গিয়ে খোঁজ নিন আপনার প্রতিষ্ঠানে যৌন হয়রানি প্রতিরোধের জন্য বা অভিযোগের জন্য কোনো কমিটি করা হয়েছে কিনা। কে জানে, আপনার আপনার আশেপাশের কারো বা পরিচিত অপরিচিত যে কোনো একজন নারীর হয়তো সহযোগিতা লাগতে পারে যে কোনো মুহূর্তেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।